হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি অন্যরকম একটা রেসিপি, অন্য স্বাদের একটা রেসিপি আর খুবই সহজ একটা রেসিপি, ডাল কচুর ছড়ার রেসিপি। বন্ধুরা একবার হলেও এটা ট্রাই করে দেখো, খুবই টেস্টিকর একটা রেসিপি। বন্ধুরা এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে এই মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলে অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডাল কচুর ছড়ার রেসিপি, অন্যরকম একটা স্বাদের রেসিপি। আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন। কেটে ধুয়ে রাখা কচুর ছড়াগুলো একটু হালকা করে ভেজে নিব। একটু হলুদ দিয়ে দিয়েছি কচুর ছড়াগুলো ভাজার জন্য। একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। কচুর ছড়াগুলো একটু হালকা ভাজি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি প্রথমেই রসুন বাটা, রসুনের পরিমাণটা একটু বেশি হতে হবে। দিয়ে দিচ্ছি মসুরির ডাল, দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ কুচি করেও দিয়েছি, আবার ফেরেও দিয়েছি একটু ঝাল হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। হলুদ গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি। বন্ধুরা একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। বন্ধুরা আমরা তো মশারির ডাল অনেক রকমই খেয়েছি, ছড়াও অনেক রকম খেয়েছি। আজকে একটা অন্যরকম রেসিপি, আমার খুবই ভালো লাগছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একেবারে দিয়ে দিব আমার রেসিপিটা হওয়ার জন্য। আমার ডাল কচু ছড়াটা উতরে গেছে, একটু ঢেকে দিচ্ছি আবারও। ফিরে এলাম আবার কিছুক্ষণ পর।
দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ি। এখানে জিরে আর ধনে দোনোটা মিক্স আছে। আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো, আমার ডাল কচুর ছড়ার রেসিপির জলটা কিন্তু একদমই একদম পরিমাণ মতো হয়ে গেছে। আর কচুর ছড়াগুলোও দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা, একদমই সিদ্ধ হয়ে গেছে। শুধু এখন শুধু ধনে পাতা দিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। আমার সমস্ত মশলাগুলো দেওয়া শেষ। বন্ধুরা অসাধারণ এক রেসিপি, একবার হলেও ট্রাই করো, খুবই সহজ একটা রেসিপি। ধন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আবার একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। শুধু রেসিপিটা নামিয়ে পরিবেশন করলেই হয়ে যাবে। বন্ধুরা দেখো, দেখতে কি অসাধারণ লাগছে, খেতেও সত্যি বলছি খুবই টেস্টিকর। একবার হলেও ট্রাই করে দেখো। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। লাইক করলে ভিডিও করতে ভালো লাগে, কারণ সবাই তো একটা লাইক দিলে ভালো লাগে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।